মাটির চুলায় ফুটন্ত তেলে সোনালি রঙের জিলাপিগুলো মচমচে হয়ে উঠছে। চারিদিকে মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ছে, আর চুলার ধোঁয়ার সাথে সেই গন্ধ যেন আরো মোহময় হয়ে উঠছে। পাশে বসে থাকা মানুষগুলো উৎসুক চোখে অপেক্ষা করছে কখন গরম গরম জিলাপি নামবে আর চিনি মাখা রস তাদের মুখে পৌঁছাবে। চুলার উষ্ণতা, গরম জিলাপির স্বাদ আর মাটির হাঁড়ির এক অদ্ভুত প্রশান্তি, সব মিলিয়ে এই অভিজ্ঞতা যেন এক টুকরো সুখ। গরম গরম জিলাপি কে কে খেয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। জিলাপি হওয়ার পরে এটা হলো আপনার ওই ইসের পানিতে আর কি দিবে। এই যে জিলাপি বানানোর নিয়ম, এটা মিষ্টি পানি তাই না? আচ্ছা, এই ভাজি করা লাগে কতক্ষণ আনুমানিক? 2 মিনিট হয়ে যাবে। হ্যাঁ? আচ্ছা, এই যে এইবার হলো দিবে, দেখেন কিভাবে বানায়। দোকানদারের দক্ষ হাতে জিলাপির সর্পিল আকৃতি তৈরি হচ্ছে। তেলে ভেজে তুলতেই রং বদলে চকচকে স্বর্ণালী হয়ে উঠছে। তেল থেকে নামিয়েই সরাসরি ডুবিয়ে দেওয়া হচ্ছে চিনির রসে, তারপর তা ঝলমলে থালায় সাজিয়ে দেওয়া হচ্ছে। এই দৃশ্য শুধু চোখের আর স্বাদের আনন্দই নয়, বরং বাচ্চা থেকে বড়দের মনে এক অদ্ভুত শিহরণ জাগিয়ে তোলে।